আমাদের ধারণা আর কিছু নেই তো সবই দেখার উপর কি হয় এমন দেখা যাক তবে লোক যাবে বিপুল লোক পুরস্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সমমত ছিলাম সমমতে করে আসা मोदी যদি না পড়ে রাজনীতি হবে না मोदी যদি না পড়ে দু একটা লাস্ট যদি না থাকে আপনি কি মনে করেন মূল ঘুরতে পারে

আপনি আমি লড়বেন কি নিয়ে পরে ইস্যুটা কি হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন ইস্যুটা কি হবে আমি তোমাকে মারব এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 ভয়টা কেটে যাবে একদম করে যদি ছুটা এখন হ্যাঁ তাহলে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোকগুলো যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে পাঁচটা ডেট বারি পাঁচ জনের গুলি করছে মনে পড়ছে একদম